বুকে চাপ হলে অবশ্যই তাকে গুরুত্ব দেবেন এবং গুরুত্ব সহকারে সে ব্যাপারটা অনুধাবন করবেন। ধরুন আপনার বুকে চাপ লাগছে, নিঃশ্বাস জোরে জোরে পড়ছে, একটুখানি চলাফেরা করতে গেলে হাঁপিয়ে যাচ্ছেন, অস্বস্তি বোধ করছেন, সিঁড়ি ভাঙতে গেলে হাঁপানি, জোরে চলতে গেলে হাঁপানি, অস্বস্তি বোধ, এগুলোকে কিন্তু আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে চিন্তা করতে হবে। আপনি যদি একে গ্যাস হয়েছে বলে কাটিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু হঠাৎ আপনি একটা বড় কোনো রোগের সম্মুখীন হয়ে যাবেন। যেমন আপনি মনে করলেন আপনার গ্যাস হয়েছে, খাওয়া দাওয়া অনিয়ম হয়েছে, যার জন্য এটা হচ্ছে, কিন্তু এটা তা নয়। এটা দেখা যাবে যে বুকে চাপ হচ্ছে, বাঁ হাতের দিকে সে ব্যথাটা এগিয়ে যাচ্ছে, মাথাটা ধরছে, নিঃশ্বাসে চাপ লাগছে, অনেক সময় চোখে সর্ষে ফুল দেখা হচ্ছে। এগুলো কিন্তু আপনার হার্টের প্রবলেম বা হৃৎপিণ্ড গঠিত কোনো সমস্যার পূর্ব লক্ষণ। এক্ষেত্রে আপনাকে তৎপর ডাক্তারের সাথে যেয়ে কথা বলতে হবে। আপনি ব্যাপারটা বলার পরে উনি প্রেশার দেখবেন, প্রেশার ফ্লাকচুয়েশনও হতে পারে। এরপর যে যে পরীক্ষাগুলো দেবে, যেমন cholesterol, lipid profile, sugar fasting, PP, HbA1c এবং ইসিজি, প্রয়োজনে ইকোকার্ডিওগ্রাফি ইত্যাদি। এগুলো করলে কিন্তু আপনি কনফার্ম হবেন যে আপনার কোন কষ্টগুলো হচ্ছে এবং সেগুলোর থেকে আপনি কি করে বেরিয়ে আসবেন, উনি তার প্রতিবিধান দিয়ে আপনাকে ওষুধ দেবেন। সেগুলো যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, তবে সেক্ষেত্রে দেখবেন আস্তে আস্তে আপনি অনেকাংশে ভালোর দিকে এগিয়ে যাবেন। তবে সর্বোপরি যেটা দরকার, মানসিক দুশ্চিন্তার থেকে বেরিয়ে আসা, ডিপ্রেশন কাটিয়ে ওঠা, ঘুম যাতে ভালো হয় তার দিকে নজর দেয়া এবং রুটিন চেক আপ, রক্ত পরীক্ষা, ইসিজি, ইকো ইত্যাদি বারবার ডাক্তারের পরামর্শ মতো করা, খাওয়া দাওয়াকে কন্ট্রোল করা, চর্বি জাতীয় খাবার না খাওয়া, তেল মশলা কম খাওয়া, যতটা খেতে পারবেন তার থেকে কম খাওয়া, বিশ্রাম নেওয়া এবং ওষুধ খাওয়া। এক্ষেত্রে একটা ব্যাপার আপনাকে বলে রাখতে পারি, হোমিওপ্যাথি ওষুধ অর্জুন মাদার যদি আপনি কন্টিনিউ করেন, অনেকাংশে ভালো থাকবেন।